জিন জাতীয় চলে গেল, মানুষও শেষ হয়ে গেল, ইবলিসও বিদায় হয়ে গেল। এবার দুনিয়ার মধ্যে কারা জীবিত? কয় আল্লাহ শুধুমাত্র তোমার ফেরেশতারা জীবিত আছে। কয় এগুলারেও মারো। বলে মারতে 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 যখন শেষের দিকে চলে যাবে, এমন সময় আল্লাহ ডাক দিয়া বলবে, আজরাইল তুমি একটু দেখো দুনিয়ার জমিনে কে আছে আর কে নাই। আজরাইল রিপোর্ট দিবেন, আল্লাহ মানুষ নাই, জিন নাই, ইবলিসও নাই, ফেরেশতার অধিকাংশই নাই, দুনিয়ার মধ্যে শুধু জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আমি আজরাইল, আর হুয়াল হাইয়ুল কাইয়ুম, চিরস্থায়ী চিরঞ্জীব তুমি আল্লাহ, এই পাঁচজন ব্যতীত দুনিয়ার জমিনে কেউ নাই। এবার আল্লাহ ডাক দিয়া বলবে, আজরাইল, জিবরাইল রে ধরো, মিকাইল রে ধর, ইসরাফিল রেও ধর। মিকাইল, ইসরাফিল, জিব্রাইলকে ধরে ধরে তাদেরকেও মৃত্যুবরণ করায় ফেলা হবে, তাদেরও মরণ হয়ে যাবে। এমন সময় আল্লাহ আবার ডাক দিয়া বলবে, এই আজরাইল দেখো দুনিয়ার জমিনে কে আছে। আজরাইল বলবে, আল্লাহ ডানে বামে সামনে পিছনে উপরে নিচে তুমি আর আমি, আমি আর তুমি ছাড়া এই দুনিয়ার মধ্যে কেউ নাই। এবার আল্লাহ বলবে, আজরাইল কোনো কথা নাই, তুইও মর। কি বলেন, আজরাইল মরবেনি? হ্যাঁ, আজরাইলও কেন মরবে? ঘোষণা কার, হুকুম কার? এবার আজরাইল যখন নিজের মরণের কথা শুনবে, আজরাইল বড় আশ্চর্য হয়ে যাবে, আল্লাহ আমারও যে মরতে হবে এই কথাটা যদি আমি জানতাম অন্তত এই দায়িত্বটা আমি নিতাম না, কারণ আমি জানি মরণ যন্ত্রণা কত কঠিন। আল্লাহ তাআলা বলবে কোনো অনুনয় বিনয় চলবে না, কারণ আমি আল্লাহ আগেই জানিয়ে দিয়েছি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ আগেই জানিয়ে দিয়েছেন যাদের জীবন আছে, যার জীবন আছে তার মরণ আছে। এই কথা যখন আল্লাহ তাআলা জানায় দিবেন, আল্লাহ তাআলা বলবেন, এই আজরাইল তুমিও মরে যাও। আজরাইলের মরণের ঘন্টা বেজে যাবে। নবী জানায়, উম্মাহ শোনো, আজরাইলের মরণটা কেমন হবে। আজরাইল জান্নাত আর জাহান্নামের মাঝখানে দাঁড়াইয়া এমন জোরে একটা চিৎকার মারবে, ওই চিৎকার দেওয়ার সাথে সাথে দেহ থেকে রূহ চলে যাবে, জমিনের মধ্যে লাশ হয়ে পড়ে যাবে। আপনারা বুঝে থাকলে বলুন তো, জিবরাইল নাই, মিকাইল, ইসরাফিল, আজরাইল, মানুষ, জিন, ফেরেশতা, ইবলিস দুনিয়ার জমিনে কেউ নাই, একমাত্র ওই সময়ে থাকবেন কি?
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলে, দুনিয়ার মানুষ শোনো, এই দুনিয়ার মধ্যে আমি আল্লাহ ব্যতীত আর কেউ থাকবে না, সব নস্যাৎ হয়ে যাবে, সব ফানা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, একমাত্র তোমাদের রব আল্লাহ ব্যতীত আর কেউ থাকবে না। এরে আল্লাহর বান্দা, এমন সময় একটা যখন উপনীত হয়ে যাবে দুনিয়ার মধ্যে এক আল্লাহ ব্যতীত আর কেউ থাকবে না, ঠিক এমন সময় আল্লাহ আবার ডাক দেয়া বলবে, এই ইসরাফিল ঘুম থেকে সজাগ হও। ইসরাফিল ঘুম থেকে সজাগ হওয়ার পরে আল্লাহ বলবে, ইসরাফিল তৃতীয় নাম্বার সিংগাটায় ফুৎকার লাগাইয়া দাও। ইসরাফিল তৃতীয় নাম্বার সিংগাটার মধ্যে যখন ফুৎকার দিয়া দিবে, ওই কথাটা আল্লাহ সূরা জিলজালের দ্বিতীয় নম্বর আয়াতে বলে, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ একদিকে বলবে ইসরাফিল ফুৎকার লাগাও, অন্যদিকে জমিনকে বলবে হে জমিন, তোমার ভিতরে যাকে যেখানে যেভাবে রেখেছিলাম গচ্ছিত আমানত, আমার আমানতগুলা আমার কাছে ফিরাইয়া দাও। এবার আল্লাহ তাআলা অর্ডার করবেন, ইসরাফিল ফুৎকার লাগাইয়া দিবে, জমিনও আল্লাহ তাআলার অর্ডার পাবে, পাওয়ার সাথে সাথে জমিন ঠেলে ঠেলে মানুষগুলাকে কবর থেকে উঠায়া দিবে। ওই যে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটির থেকে আবার পুনরুজ্জীবিত যেদিন করা হবে, ইসরাফিল ফুৎকার দেওয়ার পরে আবার যখন উঠিয়ে দেওয়া হবে, ওই দিন সমস্ত মানুষগুলা একাত্রে হাসরের ময়দানে জমা হয়ে যাবে। এই যে কবর থেকে উঠবে মানুষ মৃত্যুবরণ করার পরে, মনে করেন যদি আমার এই পরিস্থিতিতে মরণ হয়, গায়ের মধ্যে চাদর, জুব্বা, গেঞ্জি, লুঙ্গি, পাজামা সহ, মৃত্যুর পরে কি এগুলি কিছু আমার সাথে রাখবে? সব খুলে খুলে নিয়ে যাবে। তিনটা কাপড়ের কাপড়ে আপনাকে প্যাকেট করে কবরস্থ করবে, কিন্তু হাসরের ময়দানে যেদিন আল্লাহ উঠাবে ওদিন আপনার আমার পরনের মধ্যে কিছুই থাকবে না, উলঙ্গ অবস্থায় উঠব। আল্লাহ নবী বলেন, ইয়াউমা ইহশারুন নাস হুফাতান উরাতান মুশাতান গুরলা। আল্লাহ নবী বলে, হ্যাঁ উম্মাহ শোনো, হাসরের ময়দানে মানুষগুলা উঠবে উলঙ্গ খাতনাবিহীন অবস্থায়, কারো পায়ের মধ্যে কোনো জুতা থাকবে না। এই অবস্থায় হাসরের ময়দানে মানুষগুলা হাজির হয়ে যাবে। আম্মা জানা এসে ডাক দিয়া বলে, পয়গম্বর, ওই দিন মানুষগুলা যদি এমন উলঙ্গ অবস্থায় ওঠে, একজনার লজ্জাস্থান তো আর একজন দেখবে, বড় লজ্জার কথা, শরমের কথা। আম্মা জান আয়েশা ডাক দিয়া বললেন, পয়গম্বর, ওই দিন এমন পরিস্থিতিতে কি হবে, কেমনে দাঁড়াবো মানুষের সামনে? আল্লাহ নবী বলে, ও আয়েশা শোনো, ওই দিনটা তো দুনিয়ার সাধারণ কোনো দিনের মতো হবে না রে আয়েশা। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। ওই দিনটা এত ভয়ঙ্কর, এত ভয়াবহ একটা দিন হবে, মানুষ একজনের দিকে আর একজন তাকাবে তো দূরের কথা, এই চিন্তাটাও পর্যন্ত তিনি করতে পারবে না। কারণ হলো ওই হাসরের ময়দানে সকলের মধ্যে একটাই চিন্তা, হাসরের ময়দানে আমার না জানি কি হয়ে যায়। তুমি কি চিন্তা করো? ওই দিন তো মানুষ এমন অবস্থা হবে, বলে আমার কি হবে, আমার কি হবে, এই চিন্তাই মানুষ পুরো পাগল হয়ে যাবে। এলাকার মুসলমান, ওই যে হাসরের ময়দানে উঠাবেন, কাপড় থাকবে না, উলঙ্গ অবস্থায়, খাতনাবিহীন অবস্থায়, পরনের মধ্যে কোনো কামা জামা কাপড় থাকবে না, পায়ের মধ্যে কোনো জুতা থাকবে না। আল্লাহ নবী বলে, এভাবে হাসরের ময়দানে একদিন আর দুই দিন নয়, পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকুন লাগবে। তাও আবার সামান্য জায়গা। রসুল বলেন, যেই মানুষের দুই পায়ের তালুর নিচে যতটুকু জায়গা পাবে, এর থেকে এক ইঞ্চি জায়গা আল্লাহ কোনো মানুষকে দিবে না। এই যে ময়দানে বসছেন, পর্যাপ্তর থেকে পর্যাপ্ত পরিমাণ জায়গা। কারো যদি মন চায় বিছনা বিছাইয়ে ঘুমানো যাবে, মন চাইছে আসন দিয়া বসছেন, মন চাইছে পা সোজা করে বসছেন, তবুও দেখা যায় এক থেকে দু ঘন্টা এক জায়গায় এক অবস্থায় বসে থাকার পরে যখন মানুষ উঠে দাঁড়ায়, তখন অনেক সময় পায়ের মধ্যে ঝিঝি লেগে যায়, ঝিঝি কাটে, আছে না? পা এমন হয় যে অবশ হয়ে যায়, আর কদম দেওয়া যায় না। তাহলে একটু সামান্য সময় বসে রইলেন, এতে যদি অবস্থা এমন হয়, হাসরের ময়দানে হাজার হাজার বছর পা লাড়ানো যাবে না, চালানো যাবে না, দুই পায়ের তালুর নিচে যতটুকু জায়গা পাবেন এর থেকে এক ইঞ্চি জায়গা আল্লাহ কাউকে দিবে না। তাহলে আপনি এখন চিন্তা করেন, ওই হাসরের ময়দানে আপনার অবস্থাটা কেমন হবে। তাও আবার কি, দুনিয়ার এক হাজার দিন হাসরের ময়দানের একদিনের সমান হবে। ওই রকম পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকতে হবে। এবার হাসরের ময়দানে মানুষগুলো অস্থির হয়ে যাবে, দাঁড়াইয়া থাকতে থাকতে আর কষ্ট সহ্য হয় না।
সমস্ত হাসরবাসীরা তো দিশাহারা হয়ে যাবে, পাগল পাড়া হয়ে যাবে, কি করা যায়? আজ এই মুহূর্তে আল্লাহ তাআলার সাথে কথা বলার মতো কোনো ক্ষমতা নাই, কোনো পাওয়ার নাই। এবার সমস্ত মানুষ একটা পরামর্শ করে, চিন্তা করবে, চলে যাই বাবা আদমের কাছে। বাবা আদম যদি আমাদের জন্য কিছু করেন হতে পারে আমাদের জন্য সহজ হয়ে যাবে, চলো আমরা সবাই আদমের কাছে যাই। আদমের কাছে গিয়া বলবে, হে আদম, তুমি আমাদের আদি পিতা, তুমি আমাদের দুনিয়ার মহামানব, তুমি প্রথম নবী। হে বাবা, আমরা তোমার সবাই, আমরা তোমার সন্তান। হাসরের ময়দানে বাবা এত কষ্ট, এত ভয়াবহ অবস্থার মধ্যে আর একটা মুহূর্ত দাঁড়ায় থাকা সম্ভব হবে না। তুমি আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করো, যেন আল্লাহ বিচার কার্যটা করে ফেলে। জান্নাত পেলে জান্নাতে যাব, জাহান্নাম পেলে জাহান্নামে যাব, কিন্তু হাসরের ময়দানে আর একটা মুহূর্ত দাঁড়ায় থাকতে পারবো না। এবার আদম নবী জবাব দিবেন, এ আমার সন্তান, তোমরা যা বলছো সব কিছুই সত্য। আমি প্রথম মহামানব, আমি প্রথম নবী, আমি তোমাদের আদি পিতা। কিন্তু বাবা, যে হাসরের ময়দানে আমি আমাকে নিয়ে বড় চিন্তিত, তোমাদের জন্য কি উপকার করব? বাবা আদম তাড়াইয়া দিবে। এবার সমস্ত মানুষগুলা দৌড় মেরে চলে যাবে হযরতে নূহ নবীর কাছে। একই জবাব নূহ নবী বলবে, আমিও তোমাদের জন্য কিছু করতে পারবো না, চলে যাও তোমরা মুসা নবীর কাছে। একই জবাব ইব্রাহিম নবীর কাছে যাবে, একই জবাব ঈসা নবীর কাছে যাবে, একই জবাব। সমস্ত নবীর কাছ থেকে ঘুরে ঘুরে সমস্ত হাসরবাসীর একটা দৌড় মেরে চলে যাবে। আপনার আমার কলিজার টুকরা নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, চিল্লায় পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এবার সবাই এক বাক্যে ডেকে বলবে, ইয়া আল্লাহর নবী, হাসরের ময়দানে আর একটা মুহূর্ত দাঁড়ায় থাকুন সম্ভব নয়, আপনি আমাদের জন্য আল্লাহর